কি হলো, দরজা খোলা রেখে কোথায় চলে গেছে ও? কোথায় চলে গেছে ও?
আপনি যে নাম্বারে ডায়াল করছেন সেটি এখন সুইচ অফ আছে। দয়া করে কিছু সময় পরে চেষ্টা করুন।
ফোনটাও সুইচ অফ। এই, কোথায় যাচ্ছ তুমি?
এই
এটা কি ভেতর থেকে আওয়াজ আসছে যে?
আরে দেখো, কতদিন বাদে আমরা দেখা করেছি, তাই না?
হুম
এই উইকডেজটা তোমার জন্য ঠিক আছে, তাই না?
হুম বলো না।
আচ্ছা, টাইম হয়ে গেছে, আমি আসছি এবার, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমার অপ্রস্তুতিতে এই কাজ হয়। আচ্ছা, আমি ওকে কত ভরসা করতাম। শিট, কি কাজ করে?
এ কখন এলো জানি না, কখন থেকে বসে আছে। দরজাটাও খুলে রেখেছিলাম আমি। বাবারে, একে তো খুব চিন্তিত লাগছে। আবার ভিতরে এসে আমাদের দেখে ফেলেনি তো? জানি না কি হয়েছে, কিছু তো করতে হবে। কিন্তু কখন এসেছে বুঝতে পারছি না। ঠিক আছে, কি করা যাবে দেখছি। খুব দেরি হয়ে গেল নাকি?
হুম, আমি এসেছি এক ঘন্টা হয়েছে।
তাহলে তুমি আমায় ডাকলে না কেন?
আচ্ছা,
চা কফি কিছু আনবো? খুব ক্লান্ত দেখাচ্ছে। হ্যাঁ, তোমাকেই বলছি।
না, কিছু লাগবে না।
কেন, কি হয়েছে?
তোমার ঘরে যে ছেলেটা, সেটা কে?
ও আমার এক্স বয়ফ্রেন্ড। ও তো দেখা করতে এসেছিল।
Ex boyfriend?
হুম।
Ex boyfriend বলে রুমের ভেতর ঢুকিয়ে কথা বলবে নাকি? বেডরুমে ওর কি কাজ? জিজ্ঞাসা করছি না, উত্তর দাও।
আমরা বসে কথাই বলছিলাম। কাছেই কাজে এসেছিল, তাই আমার সঙ্গে দেখা করতে বাড়িতে এসেছে। এতে খারাপ কি আছে?
ও দেখা করতে এসছে না অন্য কিছু করতে এসছে আমি জানি না। পরের বার এলে আমি ওকে বুঝে নেব।
হুম। ঠিক আছে, আমি যাচ্ছি।
যাচ্ছ কোথায়?
তোমাকে বলার কোনো প্রয়োজনই নেই।
কোনো দরকার নেই।
কিছুদিন বাদেই ডিভোর্স পেপার পেয়ে যাবে, সাইন করে পাঠিয়ে দিও। Good bye. হুম।
X বয়ফ্রেন্ডের সাথে দেখা করা যাবে না, এটা যদি একজন স্বামী বলে সেটা কি ভুল? এই একটা প্রশ্নের পরে ও আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রস্তুত। কি করব, আমার কপালটাই এরকম। হে ভগবান।